আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু সবাই জানেন যে time farm এইটা কিন্তু বাইবিট এবং কুকয়েন সাপোর্টের একটা প্রজেক্ট। তো এই প্রজেক্টে দুইটা আপডেট কিন্তু এসছে, একটা হচ্ছে আপনার স্টেকিং, একটা হচ্ছে আপনার ইনকাম বাড়ানোর জন্য। তো এই দুইটা বিষয় আপনি কিভাবে করবেন এবং কতদিনের জন্য স্টেক করলে আপনার সবচেয়ে ভালো হয় সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কিভাবে আপনি এখান থেকে পেমেন্ট দিবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। এই যে পিক্সেল ভার্সেস তাদের যে ডেইলি কম্বো সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। মিমিফায়ার আজকের যেই সিক্রেট কোড ছিল আজকে কিন্তু শুধুমাত্র 1 মিলিয়ন কয়েন তারা দিচ্ছে, এটা এখানে আমি শেয়ার করে দিয়েছি। আর এরপর হ্যামস্টার যে ডেইলি চিপার সেটাও কিন্তু এখানে শেয়ার করেছি। হট মাইনিং এটা কিন্তু binance সহ বেশ কিন্তু এক্সচেঞ্জের সাইডে লিস্ট হবে। প্রতিটা হট টোকেনের রেট হতে পারে কিন্তু $5 কিন্তু বেশি, ঠিক আছে, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। এরপর দেখেন এই যে TapSwap তাদের গতকালকে যে দুটা কোর্স ছিল সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন এই যে time farm, এটা হচ্ছে টেলিগ্রাম মাইনিং বুট। তো এইখানে দুইটা আপডেট এসছে। ফার্স্ট অফ অল আমি আপনাদের স্টেকিং এর বিষয়টা একটু দেখিয়ে দিই। আপনি যদি একটু নজর রাখেন তাহলে দেখবেন যে একদম নিচে স্ক্রল করলে আপনি যে স্টেকিং এর একটা অপশন পাবেন। দেখেন এইখানে আমি 27 মিলিয়নের বেশি কিন্তু স্টেকিং করেছি এবং 45 দিনের জন্য। তখন অনেকে আছে যে ভাই এটা আমি যেহেতু স্টেক এসেছি কিভাবে স্টেক করবো, তো আপনি কি করবেন, জাস্ট এই যে স্টেক একটা ক্লিক করবেন। ক্লিক করলে এইভাবে দেখেন এখানে 3 দিন, 15 দিন এবং 45 দিন তিনটাই কিন্তু শো করবে। তো এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি কত দিনের জন্য এখানে স্টেক করবেন। যেহেতু এটা খুব বেশি দিন কিন্তু মার্কেটে আসে নাই এবং সেরকম কিন্তু ভাইরাল প্রজেক্টও না, সেহেতু এটা লিস্ট হতে কিংবা মার্কেটে আসতে এখনো কিন্তু অনেকটা সময় নিবে। সেহেতু আমার ধারণা থাকবে কিংবা আমার সাজেশন থাকবে যে আপনারা হয়তোবা 15 দিন কিংবা 45 দিন এই দুটার মধ্যে আপনারা কিন্তু এখানে স্টেক করবেন। যদি আপনি 3 দিনের জন্য স্টেক করেন তাহলে আপনি যেই ব্যালেন্সটা স্টেক করবেন তার উপর ডিপেন্ড করে 3% তারা আপনাকে দিবে এবং 3 দিন পর অটোমেটিক্যালি সেটা আনস্টেক হয়ে আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আপনি যদি 15 দিনের জন্য স্টেক করেন আপনার ব্যালেন্সটা যত ব্যালেন্সই করেন না কেন সেখান থেকে আপনি 10% পাবেন যদি 15 দিনের জন্য করেন, এবং অটোমেটিক্যালি 10 দিন পর সেটা আনস্টেক হয়ে আপনার মূল ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আবার আপনি যদি 45 দিনের জন্য করেন তাহলে আপনি পাবেন এখানে 35%, মানে 15 দিন 3 দিনের সে এটা 10% পাবেন। আবার 45 দিনের জন্য যদি আপনি করেন তাহলে 35% কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। সো আমার সাজেশন থাকবে যদি আপনি স্টেক করতে চান, আর অবশ্যই স্টেক করবেন, কারণ স্টেক করলে আপনার ইনকামটা কিন্তু এখানে অনেক বেড়ে যাবে, আপনার ব্যালেন্স কিন্তু কাটবে না, শুধুমাত্র আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে। তো আমার সাজেশন থাকবে 15 দিন কিংবা 45 দিন, যে কোনো একটা আপনারা এখানে স্টেক করবেন। তো কীভাবে স্টেক করবেন দেখাই, জাস্ট ক্লিক করে নিয়ে আপনি কন্টিনিউটা ক্লিক করবেন। এরপরে এখানে আপনি কত স্টেক করতে চান, আপনি যতটুকু আছে সেটাগুলো করতে চান কিনা দিয়ে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার স্টেক হয়ে যাবে। তো আমার যেহেতু অলরেডি 27 মিলিয়ন এখানে 15 দিনের জন্য স্টেক আছে, আমি কিন্তু সেজন্য আর স্টেক করছি না, সেজন্য কিন্তু আমি ব্যাকে চলে আসলাম। এটা হচ্ছে স্টেকিং এর বিষয়। আমি আপনাদের আবারও বলি যে আমার সাজেশন থাকবে এখানে স্টেক করতে হলে হয়তো 15 দিন কিংবা 45 দিন, এই দুটার মধ্যে যে কোনো একটা করবেন, তাহলে আপনি এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আর একটা আপডেট এখানে এসছে আপনার, দেখেন এই যে এই জায়গায় আপনি আপগ্রেড বলে একটা অপশন পাবেন। এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে দেখেন এখানে বেশ কিছু প্যাকেজ কিন্তু আছে। আমার কিন্তু এখানে অলরেডি দেখেন, এই যে আমি দেখাই, আমি যদি এখানে এই ক্লেমটা করে নিই তাহলে কিন্তু আমি একটু দেখাতে পারবো। দেখেন আমি এটা ক্লেম করে নিচ্ছি, ঠিক আছে। এই যে আমি ক্লেম করে আবার শুরু হয়ে গেল। দেখেন আমার এখানে এটা আপগ্রেড করার কারণে তারা 8 গুণ বেশি কিন্তু তারা আমার এখানে ইনকাম দিচ্ছে, ঠিক আছে। তো আপনি আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে আপগ্রেড করে নেবেন। আপগ্রেড যদি করেন, এই যে আপগ্রেডে যদি ক্লিক করেন, আপনার ব্যালেন্স অনুযায়ী এই জায়গায় কিন্তু শো করবে। এই যে দেখেন 1% বেড়ে যাবে প্রতি 4 ঘন্টা পরে যদি আপনার এইটাতে আপনি করেন, মানে আপনার ব্যালেন্স যদি থাকে তাহলে এগুলো অটোমেটিক্যালি কিন্তু ক্লেম অপশন চলে আসবে, ঠিক আছে। এইভাবে আপনারা এখান থেকে সর্বোচ্চটা আপগ্রেড করে নেবেন। এই যে প্রতি 6 ঘন্টায় আপনি এই যে 20% বেশি এখানে পাবেন, এইটা কিন্তু আপনি আপগ্রেড করে নেবেন। আমার কিন্তু এটা অটোমেটিক্যালি আপগ্রেড করা আছে, সেজন্য কিন্তু আমার ব্যালেন্সও নাই, ঠিক আছে। এই দুটো কাজ আপনারা করবেন, তাহলে দেখবেন যে এখান থেকে আপনি ভালো একটা প্রফিট পাবেন। এটা কবে লিস্ট হতে পারে দেখেন, যেহেতু এটা বাইবিট এবং কুকয়েন সাপোর্টেড প্রজেক্ট, সেহেতু এটা কিন্তু 100% মার্কেটে আসবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নাই। 100% এখান থেকে আমরা প্রফিট পাবো। তবে এটা খুব বেশি দিন কিন্তু মার্কেটে আসেনি, সেহেতু এখনো প্রায় 2 মাস মতো, 1.5 থেকে 2 মাস মতো আপনি কিন্তু এখানে মাইনিং করতে পারবেন, ঠিক আছে। তো যারা এখনো কাজ করা শুরু করেননি, আমার সাজেশন থাকবে আপনারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও আমি এখানে অ্যাড করে দিব, ঠিক আছে। এই ভিডিওটা দেখে মাস্ট বি আপনারা এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ 2 মাসের পরে হয়তোবা এখান থেকে আমরা ভালো ধরনের একটা প্রফিট পেয়ে যাচ্ছি। এখানে কাজ কিন্তু খুব বেশি না, জাস্ট 4 ঘন্টা পর পর এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার কাজ কমপ্লিট। আর একটা কাজ করবেন, যদি আপনার কিছু রেফার থাকে তাহলে এই যে ফ্রেন্ডে একটা ক্লিক করে দিয়ে এখানে আপনার রেফার কিন্তু ব্যক্তি যদি কাজ করে তাহলে আপনার ইনকামটা কিন্তু এই জায়গায় বাড়তে থাকবে। জাস্ট এখানে ক্লিক করে এটা কিন্তু আপনি ক্লেম করে নেবেন। কাজ শুধু এটুকু, এর বাইরে কিন্তু আর নতুন করে কিন্তু এখানে কোনো কাজ নাই, খুবই সহজ কাজ। এবং এখানে একটা বিষয় দেখেন, ওয়ালেটের অপশনটা কিন্তু এখানে আছে কামিং সুন, যখন তারা লিস্ট করবে আমাদের এয়ারড্রপ দিবে, তখন এখানে আমাদের কিন্তু তারা ওয়ালেটটা কানেক্ট করতে দিবে, ঠিক আছে। সো ভালো একটা প্রজেক্ট, যেহেতু দুইটা অপরচুনিটি তারা দিচ্ছে, দুইটা অপরচুনিটি আপনারা গ্রহণ করেন, তাহলে দেখবেন যখন এটা মার্কেটে আসবে তখন এখান থেকে আপনারা ভালো ধরনের একটা প্রফিট পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।